হয়েছে? সকলকে হ্যাপি ক্রিসমাস, যীশু খ্রিস্টের জন্মদিন, হ্যাপি হ্যাপি। এই কেক কাটিং, কেকটা কাটিং হয়ে গেছে, অল্প কেটেছি। এরকম কেক খাও, খাও।
হুম, বল।
এবার খেয়ে দেখি টেস্ট করে। আর হ্যাপি বার্থডে টু you যিশু খ্রিস্ট, ওনার কার বার্থডে, আর ওনার বার্থডে বলে কেক খাচ্ছি। এবার কেকটা টেস্ট করে দেখা যাক। সো টেস্টি কেক, ক্রিমটাও খুব সুন্দর।
হুম, বাজে ওটা। হুম,
এটা হচ্ছে ফুলটা, এই যে ফুলটা সবাইকে দেবো, সেই জন্য কেক কেটে রাখছি। তিন টুকরো হয়ে গেছে, তিনজন আছি আমরা। আর এই ফুলটা আমি খাবো, গোলাপ ফুল।
খা খা,
দাঁড়া,
ওরা নেই আছে।
হয়েছে? সকলকে হ্যাপি ক্রিসমাস, যীশু খ্রিস্টের জন্মদিন, হ্যাপি হ্যাপি। এই কেক কাটিং, কেকটা কাটিং হয়ে গেছে, অল্প কেটেছি। আর আপনারা তো সবাই জানেনই আজ থেকে দিন, আজকে বড় দিন বাংলাতে যেটা বলে, আর আজ থেকে দিন বড় হয়ে যাবে আর রাত ছোট হতে থাকবে।
চলো।
আর যিশু খ্রিস্টের আজকে জন্মদিন, আর বিশেষ করে এটা খ্রিস্টানদের এটা তেহবার, ওরা সবাই কেক বিশেষ করে মানায়, ওদের আজ এই পুজোটা মেন হয়। আর খ্রিস্টান এই চা চার্চেতে বা খ্রিস্টানরা সবাইকে কেক সব বাঁটে, যেটা শুনে এসেছি, ওরা সব কেক কাপড় ফাপড় পয়সা পয়সা বিশেষ করে কেক সবাইকে দান করে দেয়, খাওয়ায়, খুশি মানায় ওরা আজকে। আর আমার দিদাটাও খ্রিস্টান, ওই যে দিদারা ঘরে থাকে, উনিও যাবেন চার্চে, ওনাকে শাড়ি দিয়েছে, একশো টাকা দিয়েছে দুদিন আগে খ্রিস্টান এই খ্রিস্টমাস উপলক্ষে। আর আজকেও যাবে, তো কেক বিস্কুট আরও সব বক্সের মধ্যে মিষ্টি টিষ্টি কী সব দেয়, আগের বছরও দিয়েছিলো, এবছরও দিয়েছে। এবার সন্ধেবেলায় যাবে। আর এবার কেক কাটা হবে, শুরু করা যাক। চকলেট ফ্লেভার, আমি পাইনঅ্যাপেল ফ্লেভার বলেছিলাম, কিন্তু পাইনঅ্যাপেল ফ্লেভার পাওয়া যায়নি, সেই জন্য চকলেট, আগের বছরও চকলেট ফ্লেভার কিনেছিলাম। তো আর কী বেশ বলে, আজকে অফার চালু থাকে আর কি। ক্রিসমাসের অফার ছিল আড়াইশো টাকায় আধ কেজি চকলেট ফ্লেভারের কেক, আর হচ্ছে তোমার দু পঞ্চাশ টাকায় দু লিটার কোকো কোলার কোকো কোলা ফ্রি দিয়েছিলো পঞ্চাশ টাকাতে, তিনশো টাকায় দুটো আর কি। ওটা নিয়ে এসেছিলাম। এবারে ফোন করলাম ওই দোকানটায়, কিন্তু অত অফার দেয়নি, তো ডিসকাউন্ট দিয়েছে আর কি। কিছু গিফট ফিফট বা ওর সাথে কিছু দেয়নি এক্সট্রা। আর যে কোনো কিছু আগের বারে ছিল, যে কোনো কিছু মাজা, কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট, যে কোনো কিছু নিতে পারতে, কিন্তু ওনার কাছে মাজা ছিল না, সেই জন্য কোল্ড ড্রিঙ্কস। এ বাবা, মোমবাতি খুব গলে গেল কথা বলতে বলতে, ছোটো হয়ে গেছে। এবার কেকটা কাটা স্টার্ট করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর বাকি ভিডিওগুলো দেখবেন। আজকে অনেক বেশি বলে ফেলেছি। আর আজকের দিনটা আমার অনেক ভালো লাগছে, যীশু খ্রিস্টের জন্মদিন হলে ভালোই লাগছে। আর শরীরটা আমার অত ভালো ছিল না, জ্বর হয়েছিল, তারপর হচ্ছে জ্বর সর্দি ওইসব হয়েছিল, ওষুধ ফষুধ খেয়েছি, এখন একটু ভালো লাগছে। আর কেক কাটিং করলে অনেক এক্সাইটেড হয়ে গেছি, খুশি আছি। আর আমার কেক খেতে কেক খেতে খুবই ভালো লাগে, যে কোনো কেক যে কোনো ফ্লেভারের সব ফ্লেভারেরই ভালো লাগে। ক্রিম, বিশেষ করে ক্রিম, যে কোনো কেক আমার খুবই ভালো লাগে। বাকি কেমন কেমন লাগে জানি না। বন্ধ করো, বদ বলি আজকে।